ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি নিয়ে এসেছি। আপনারা অবশ্যই এই জিনিসটা জানেন যে যখন যৌনতার বিষয়টি চলে আসে, আমরা অনেকেই মনে করি যৌনতার যে যে উত্তেজনা সেটি আমার হয় চোখ দিয়ে অথবা চোখ দিয়ে আমরা যখন দেখি সেটা, বা স্পর্শ করার মাধ্যমে। এছাড়াও এটা কিন্তু পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে হয়ে থাকে। আরও তিনটা প্লেস আছে যার মাধ্যমে এটা হয়ে থাকে। সো এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, কেননা আমরা যদি এরকম হয় যে আমাদের শরীরের ভিতরে পাঁচটা অর্গান আছে, আমি দুটো ব্যবহার করছি আর তিনটা ব্যবহার করছি না, তখন কি হয়? তখন কিন্তু আমি ফুলি ওই বিষয়টি হয় ভালোভাবে এনজয় করতে পারছি না, বা কোনো একটা অ্যাক্টিভিটি বা কোনো কাজ সেটা কিন্তু আমি করতে পারি না। তাহলে আপনাদের জন্য যেটা দরকার হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওতে থাকবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পঞ্চেন্দ্রিয় কথা আপনারা জানেন, চোখের কথা বলা হয়েছে যে আমাদের চোখেরও একটা উত্তেজনা বোধ আছে। এমন এমন কিছু দেখা, যেমন পার্টনারের যে হয়তোবা তার মনে বা শরীরের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু আমরা অনেক সময় কি করি যে এটা দেখি, হ্যাঁ, এবং এটি ব্যক্তি বিশেষে বিভিন্ন রকমের হতে পারে। উত্তেজিত উত্তেজিত কিছু বিষয়, যেমন একজন স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, একজন হাজবেন্ড বা স্বামীর ক্ষেত্রে হতে পারে। এই যে পার্সোনালি দেখা যায় নিজেদের ভিতরে যে একটা ইন্টারাকশন, নিজেরা এক যে একে অপরকে কিভাবে দেখছি এবং কোন জিনিসগুলো ভালো লাগছে, এই এই যে দেখার মাধ্যমে কিন্তু হয়। আবার দেখা যায় স্পর্শের মাধ্যমে, সেটাও আপনারা জানেন, যেটা আমি প্রথমে বলেছি। এবং এই ক্ষেত্রে কি হয় যে এইটা কিন্তু লিঙ্গের যে শীতলতা কিন্তু দূর করে যখন স্পর্শ করা হয়, এবং তবে স্পর্শ এবং টাচ লাগে দারুণভাবে কাজ করে, যেটাকে স্নায়ু বা নার্ভাস সিস্টেমের কথা বলা হয়। এই নার্ভাস সিস্টেমের মাধ্যমে আমাদের মস্তিষ্কে একটা ইম্পালস তৈরি করে, আমাদের ভিতরে একটা ইলেকট্রিক ইম্পালস তৈরি করে, এবং তখন এটা কিন্তু এই নার্ভ থেকে, আমাদের ব্রেন থেকে এটা আমাদের সারা শরীরে পৌঁছে যায়। আর একটা বিষয় হচ্ছে কান বা শ্রবণ শক্তির মাধ্যমে কিন্তু উত্তেজনা হয়। এই জন্য বলা হয় যখন সেক্স থেরাপিস্টের কাছে যাওয়া হয়, এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারা যায় Sex Education হিসেবে। কারণ আপনারা জানবেন যে অনেক সময় দেখা যায় যে নারী কণ্ঠ শুনলে অনেকের ভিতরে একটা একটা উদ্দীপনা তৈরি হয়। আবার দেখা যায় বিশেষ মুহূর্তে বিশেষ রকমের শব্দ কিন্তু নিজেদের ভিতরে একটা কাম বা উত্তেজনা তৈরি হয়। তো এটা যেমন পুরুষের ক্ষেত্রে হয়, এটা কিন্তু একজন মেয়ের বা মহিলার ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তারপর যেটা হয় যে নাক বা শ্রবণ শক্তির মাধ্যমে অনেক সময় সুগন্ধি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা জানেন যে বিভিন্ন রকমের কন্ডোমের যে ব্যবহারগুলো আছে সেখানে কিন্তু বিভিন্ন রকমের সুগন্ধি থাকে। অনেক সময় এই সুগন্ধি চুজ করেও কিন্তু অনেক সময় অনেকে এই যে ধরনের যে কন্ডোম ইউজ করে, তার মানে হচ্ছে অনেক সময় দেখা যায় যে পার্টনারের গায়ের যে একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটাও কিন্তু তাদের ভিতরে একটা উত্তেজনা তৈরি করে। এবং সর্বশেষে যেটা হয় যে আমরা কগনিশন বলি বা মস্তিষ্কের কথা বলি, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের ভাবনা বা কল্পনা কিন্তু এই সেক্সুয়াল যে উদ্দীপনা সেটা কিন্তু তৈরি করে।
দেহের বিভিন্ন অঙ্গ বা বিভিন্ন রকমের ভাঁজ, এগুলো চিন্তা করলেও কিন্তু কারো ভিতরে সেক্সুয়াল যে একটা অ্যারুজাল ফিলিং সেটা কিন্তু হতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, সেক্সুয়াল বিষয়গুলোতে সবসময় পার্টনারের সাথে সামঞ্জস্যতা বিধান করা এবং একে অপরকে ভালোবাসা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে আমাদের পঞ্চেন্দ্রিয় ব্যবহার করে আমরা এই যে সুখবোধটি সেটি করছি কিনা সেটা খেয়াল রাখবো। অবশ্যই দুটো বা তিনটা আমার অর্গান দিয়ে যদি আমি সব সময় মজাটা পেতে চাই, তার থেকে আমাদের যদি পঞ্চেন্দ্রিয় পাঁচটা ইন্দ্রিয়কে ব্যবহার করে করি তাহলে মজার পরিমাণটা আরো বেড়ে যায়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের অন্য কিছু জানা থাকলে আপনারা জানাবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সালাম আলাইকুম।